আসো চাচা। ও চাচা, এদিকে আসেন। এ চাচা কি ভোট দিতে আসছেন?
হ্যাঁ।
তো বাপু, আমাকে কদু মার্কায় একটা ভোট দেবেন। চাচা, চা পান খান, তাইলে চা পান খান। চাচারে পান দাও।
চাচা, আমি তো চা পান খাই নে, একটা ঠান্ডা খাওয়ান আমারে।
এই চাচাকে একটা ঠান্ডা দাও তো।
মনি, ভোট তো তোমাকে দিয়ে আইছি, তার একটা ঠান্ডা দাও, আমি খাই বাড়ি চলে যাই।
এ চাচার আর একটা ঠান্ডা দাও।
মনি রে, আগের বার ঠান্ডাটা দিলি, মুটকিটা খুললাম, ফস করে উঠলো, খালাম, একটু নুনতা নুনতা মিষ্টি মিষ্টি লাগলো। এবার বোতলটা খুললাম, ফসও করলো না, একটু মিষ্টিও নাই।
চাচা রে, ভোটের আগে ফস করে, পরে আর করে না।
হুমুন্দি কয় গিরা।